নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে বেশ ভালো রয়েছেন। আজকে আপনাদের সাথে একটা দারুণ স্বাদের আচারের রেসিপি শেয়ার করব। এই আমের আচারটা পুরো এক বছর অবধি সংরক্ষণ করতে পারবেন। এটা মহারাষ্ট্রের বিখ্যাত একটা আচার। এখানে যে কোনো গ্রোসারি স্টোরে গেলে এই আচারটা আপনি অনায়াসে পেয়ে যাবেন। এটা এতটা দারুণ যে প্রতিদিন ব্রেকফাস্টে সকলে পরোটা চিলার সাথে এটা এখানে খেয়েই থাকে। এতটাই এটা পপুলার একটা মহারাষ্ট্রের বিখ্যাত আর কি আচার। এটা না বানালে বুঝতে পারবে না এটার টেস্ট। এটা সেরা সেরা স্বাদ, মানে যা অসাধারণ স্বাদ না এর। একবার বানালে মনে হবে এত কম কেন বানালাম, এর চেয়ে বেশি বানালে ভালো হতো। তো আমার তো তাই মনে হয়েছে যে আমি 1 কিলো কেন বানালাম, এর চেয়ে আরও বেশি যদি আম পেতাম তাহলে আরও বেশি বানিয়ে রাখতাম। এতই দারুণ যে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার পর যদি একবার বানান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরও ভীষণ পছন্দ হবে আর বারবার বানাতে ইচ্ছে করবে আমের সিজনে। তো এটা মানে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। কিছু টিপস আর ট্রিক্স রয়েছে যেগুলো মেনে চললেই। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 কিলোর চেয়ে একটু বেশি আম নিয়েছি, সেটাকে আমি জলের মধ্যে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। 30 মিনিট পর আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে তুলে নিচ্ছি। আর এই আচার বানাতে যতটা সম্ভব ফ্রেশ আম হলে ভালো, আর তার সাথে সাথে ল্যাংড়া যে কোয়ালিটির আমটা, সেই আমটা হলে বেশি আচারটা ভালো হয়। আচার বানানোর সময় কোনো কিছুতে জল থাকা চলবে না, পুরোপুরি শুকনো সব কিছু হতে হবে, তারপর আচারটা বানাতে হবে, তাহলে বেশি দিন সংরক্ষণ করা যাবে, নইলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি ভালোভাবে আমগুলোকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে এরপর চপিং বোর্ড থেকে শুরু করে নাইফ, হাত আর আম সব কিছু কিন্তু শুকনো, যা ব্যবহার করব সব শুকনো। ভালোভাবে ধুয়ে হাত ক্লিন করে তারপর শুকিয়ে তারপর এখানে ব্যবহার করতে হবে। আমটা এমন নিতে হবে যাতে আমটার মধ্যে খুব বেশি শক্ত আটিটা না হয়, আবার আমটা খুব কচি বা নরম না হয়। তাহলে কি হবে, আমটা গলে যেতে পারে আচার বানানোর সময়। আর এটাকে একটু মিডিয়াম সাইজের পিস করে আমরা কেটে নিয়েছি, আর এর ছাল কিন্তু ছাড়াবো না। এই যে আমি সব আমগুলো কেটে নিয়েছি, এখানে 1 কিলোর চেয়ে একটু বেশি আম রয়েছে। এরপর আমি এখানে ছোটো চামচের 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। আমগুলো ভালোভাবে ম্যারিনেট করার পর রোদ্দুরে অথবা ঘরের মধ্যে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা পর দেখতে পাবেন আমের মধ্যে যেহেতু টক রয়েছে আর লবণের সাথে রিয়েক্ট করে অনেকটা আম থেকে জল বেরিয়েছে। আমি রোদ্দুরে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপর যখন আম থেকে জল বেরিয়েছে তখন আমি কি করলাম, ওটাকে মাইক্রো ওভেনে 3 থেকে 4 মিনিট কুক করে নিলাম। মাইক্রো ওভেন না থাকলে নর্মাল স্টিলের কড়াইয়ের মধ্যে আমটাকে নিয়ে 3 থেকে 4 মিনিট গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে কুক করার কারণে লবণ, হলুদ, লঙ্কা মেশানো জলটা আমের ভেতরে একটু যাবে, আমের টেস্ট বাড়বে আর তার সাথে সাথে আমটা একটু নরম হবে, যার মধ্যে মশলাটা ভালোভাবে কোট হবে। 3-4 মিনিট আমটাকে কুক করার পর আবারও আমটাকে রোদ্দুরের মধ্যে সারা দিন ভালোভাবে শুকিয়ে নিতে হবে, মিনিমাম 5 থেকে 6 ঘন্টা, যতক্ষণ না আমের মধ্যে যে এক্সট্রা ময়েশ্চার রয়েছে সেটা শুকিয়ে যাচ্ছে। প্রয়োজনে পরের দিনও আপনি কিন্তু রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন।
আমি যখন আমের আচারটা বানাচ্ছিলাম ভীষণ কড়া রোদ ছিল, তাই আমি 4-5 ঘন্টার জন্য রোদ্দুরে রেখে দিয়েছিলাম। ভালোভাবে ময়েশ্চার চলে যাওয়ার পর আমি সেটা থেকে আচার বানাবো। এখানে মশলাগুলো রেডি করে নিচ্ছি। সকল উপকরণ আমি মেপে রেডি করে নিয়ে তারপর আচার বানাচ্ছি। আর সব উপকরণ আমি ডেসক্রিপশনে আপনাদের সাথে মেনশন করে দিচ্ছি, এছাড়া স্ক্রিনে তো রয়েছে। এখানে 10 গ্রামের মতো মৌরি, 2 গ্রামের মতো লং, 2 গ্রামের মতো গোলমরিচ, আর এর সাথে নিয়ে নিয়েছি 1 চামচের মতো মেথি, আর একটু বেশি করে 20 গ্রামের মতো নিয়েছি গোটা ধনে। একদম মাত্র কিছু সেকেন্ডের জন্য 30 থেকে 40 সেকেন্ড ওগুলোকে একটু শুকনো কড়াইতে নেড়ে নিয়ে ওগুলোকে তুলে রেখে দিলাম, যাতে ওর মধ্যে যে এক্সট্রা ময়েশ্চার রয়েছে সেটা চলে যায়। এরপর এখানে আমি 100 গ্রাম হলুদ সর্ষে নিয়েছি। আপনি চাইলে 80 গ্রাম হলুদ সর্ষে, 20 গ্রাম কালো সর্ষে ব্যবহার করতেই পারেন। এটাকে আমি 3-4 মিনিট এক গ্যাসের আঁচ একদম লোতে রেখে একটু নাড়াচাড়া করে এর ময়েশ্চারটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে এটার একটু সুন্দর স্মেল আনার জন্য, যাতে আচারে ফ্লেভার আসে সেই জন্য কিন্তু খেয়াল রাখবেন কোনো কারণবশত সর্ষে বা কোনো শুকনো মশলা যেন পুড়ে না যায়। 1 কিলো আমের জন্য টোটাল 300 ml এর মতো সর্ষের তেল লাগবে। তার আমি 200 ml এখানে ফুটিয়ে নিচ্ছি, মানে ধুঁয়ো আসা অবধি গরম করে নেব। 100 ml আমি কাঁচা ব্যবহার করব। ভালোভাবে ধোঁয়া আসা অবধি গরম করে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে ওটাকে ঠান্ডা করে নিচ্ছি। এই রেসিপিতে রসুন মারাত্মক একটা ফ্লেভার নিয়ে আসবে, তাই আমি এখানে 50 গ্রাম রসুন ভালোভাবে পরিষ্কার করে এটাকে থেতো করে নিচ্ছি। তবে আপনি যদি না দিতে চান স্কিপ করতে পারেন। খেয়াল রাখবেন রসুনটাকে কোনো কারণবশতই জলের মধ্যে ভিজিয়ে তারপর খোসাটা ছাড়ানো চলবে না। দরকার হলে শুকনো তাওয়াতে একটু নেড়ে চেড়ে তার থেকে খোসাটা ছাড়িয়ে নেবেন, অথবা পুরোপুরি শুকনো রাখতে হবে। এখানে যে তেলটা গরম করে রেখেছিলাম সেটা পুরোপুরি প্রায় ঠান্ডাই হয়ে গিয়েছে, জাস্ট কড়াইটা গরম রয়েছে, বলতে পারেন ওই ঈষদ উষ্ণ তেলটা রয়েছে। সেই অবস্থায় আমরা হাফ চামচ হিং, 2 গ্রামের মতো কালো জিরে, তার সাথে সাথে অল্প একটু জোয়ান দিয়ে দিয়েছি, আর ওই যে মানে থেতো করে রেখেছিলাম রসুনটা সেটা দিয়ে দিলাম। এরপর এখানে 20 গ্রামের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর 40 গ্রামের মতো দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। খেয়াল রাখবেন গ্যাস কিন্তু বন্ধ রয়েছে, জাস্ট ভিডিও করার জন্য আমি গ্যাসের উপরেই রেখেছি কড়াইটা। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমাদের এখানে মশলাটা রেডি হয়ে গেল, কারণ তেলের মধ্যে যদি আমরা লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো রাখি তাহলে ওটা কিন্তু দারুণ কালার ছাড়ে, সেই কারণে। এরপর একটা মিক্সার জারের মধ্যে প্রথমে আমরা যে সর্ষেটাকে রোস্ট করে রেখেছিলাম না, হালকা রোস্ট করে, সেটাকে দিয়ে দিলাম। এটার একটা মিহি পাউডার বানিয়ে নেব। এরপর এখানে একটা বড় মিক্সিং বোল নিতে হবে, যেটা কাঁচের অথবা স্টিলের হতে হবে, কারণ কাঁচের বা স্টিলের কোনো জায়গাতে অ্যাসিড রিয়াকশন হয় না, তাই আচার বানানোর জন্য অত্যন্ত স্বাস্থ্যকর। আমি যে সর্ষের গুঁড়োটা একদম মিহি করে বানিয়েছি সেটা প্রথমে ঢেলে নিলাম বোলের মধ্যে। এরপর পালস মোডে আমি যে ধনে মৌরির যে মিক্সচারটা বানিয়েছিলাম না, মানে শুকনো কড়াইতে একটু হালকা রোস্ট করেছিলাম, সেটাকে একটু মানে দরদরে পিষবো, মানে কেমন বলবো আর কি, হালকা করে পিষে নেবো, যেটা একটু মানে দানাদার থাকবে।
তারপর যে তেলের মধ্যে মিক্সচারটা দিয়েছিলাম সেটা অ্যাড করে নিচ্ছি। সব কিছুকে কিন্তু ভালোভাবে মিক্স করে নেব। এই রেসিপিটা যদি ঠিক এইভাবেই করেন তাহলে যেরকম সহজভাবে তৈরি হয়ে যাবে সেরকম প্রত্যেকটা স্টেপ কিন্তু একদম প্রপার হবে। সব মশলাগুলো ভালোভাবে মিক্স করার পর এখানে 100 গ্রাম লবণ ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই রেসিপিতে একটু বেশি লবণ ব্যবহার করতে হবে, কিন্তু আচারে কিন্তু আপনি বেশি লবণ পাবেন না, এটা কোনো টেনশন নেই। আমি এখানে পিঙ্ক হিমালয়ান সল্ট বা যেটা সেন্ধা নমক বলা হয় না, সেইটা ব্যবহার করেছি। এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো সেই কারণে। আর দেখুন আমগুলোকে কিন্তু আমি মাইক্রো ওভেনে কুক করার পর বা গ্যাসে কুক করার পর টিস্যু পেপারের ওপর ওটাকে ভালোভাবে রেখে তারপর সানড্রাই করেছি। টিস্যু পেপারগুলো ভিজে যায়নি, মানে এর ময়েশ্চারটা পুরোপুরি চলে গিয়েছে। খেয়াল রাখবেন আমে ময়েশ্চার বেশি যদি থাকে তাহলে আম তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো এরপর আমি যে 100 ml কাঁচা সর্ষের তেল ছিল সেটা অ্যাড করে দিলাম। সব কিছু ভালোভাবে মিক্স করে নিলাম। টিস্যু পেপারগুলো আবার দেখিয়ে দিলাম কীরকম ড্রাই হয়েছে, মানে আমটা নরম থাকবে, মানে কাঁচা থাকবে, কিন্তু আমের ময়েশ্চারটা একদম চলে যাবে, ওপর থেকে একদমই জল জল ভাব থাকবে না। সেই স্টেজ অবধি আমটা রাখতে হবে। দরকার হলে দুদিন রোদে রেখে দেবেন। আবারও বারবার করে বলছি, কারণ আম যাতে বানানোর পর নষ্ট না হয়ে যায়। আচার বানানোর সাথে সাথেই এই আচারটা খাওয়ার জন্য রেডি হয় না। এটাকে প্রায় 4-5 দিন রোদে রাখার পর এটা ভালোভাবে যখন তৈরি হয়ে যাবে তারপর আচারটা খাওয়া চলবে। আর তারপর একটা এয়ারটাইট গ্লাস কন্টেনারের মধ্যে ভরে সারা বছর আমরা সংরক্ষণ করে রাখতে পারি। এছাড়া কাচের যে বয়াম হয় বা সেরামিকের বয়াম সেগুলোতে রাখতে হবে, প্লাস্টিকের বোতলে আমরা কিন্তু রাখবো না। দেখে বুঝতেই পারছেন আচারটা কতটা সুন্দর তৈরি হয়ে গিয়েছে। সারা বছর সংরক্ষণ করতে চাইলে আচারটাকে মাঝে মধ্যে একটু রোদ্দুরে রেখে দিতে হবে। আর খেয়াল রাখবেন আচারের বয়ামের মধ্যে কোনো ভেজা হাত বা চামচের ব্যবহার করা চলবে না। প্রয়োজনে কিছুটা পরিমাণ আচার সাইডে একটা ছোট জারের মধ্যে ব্যবহার করার জন্য রেখে দিতে হবে। যদি একসাথে আমরা পুরো আচারটা রাখি, সেখান থেকে বের করে করে খাই, তাহলে নষ্ট হয়ে যাওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। আশা করছি আজকের এই আচার রেসিপিটা আপনাদের বেশ ভালো লাগবে। টাটা।